নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটে না কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে প্লিজ পুরো ব্লগটি দেখুন, দেখে আপনাদের কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন, এখন দেখতেই পাচ্ছেন গোপালের জন্য ফুল তুলতে এসেছি। আজকেও প্রচুর ফুল হয়েছে। তো দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর কালকে আমি জল দিয়ে গেছিলাম বলে গাছগুলো কি সুন্দর টাটকা হয়ে আছে না। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই বেলি ফুল গাছটা কত বেলি ফুল হয়েছে দেখো, প্রচুর প্রচুর বেলি ফুল হয়েছে। মানে এত বেলি ফুল, কালকেও এরকম ফুটবে, প্রচুর কুড়িও আছে। আমার বেলি ফুল ভীষণ ভালো লাগে, গন্ধটা তো খুবই ভালো লাগে, তোমাদেরও হয়তো ভালো লাগবে। দেখো কত সুন্দর ফুল হয়েছে, এক ঝুড়ি ফুল হবে। ছাদে যখন আসলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সকালের প্রকৃতিটা কি সুন্দর লাগে না। সকালবেলায় ছাদের ওপর দাঁড়িয়ে চারিধারটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকালবেলায় জানো তো সবুজের দিকে তাকালে চোখ ভালো থাকে। তো তোমরাও চেষ্টা করবে সকালবেলায় একটু মানে সবুজের দিকে তাকাতে। আর কত ফুল হয়েছে দেখো, অনেক ফুল রয়েছে। আসলে বেলি ফুলগুলো ছোট ছোট তো, ভেতর দিকে ভার, পাপড়িগুলো অনেক বড় ভার, তাই জন্য ওরকম লাগছে, কিন্তু ফুল হয়েছে প্রচুর। আর এই দিকটা দেখো আমার গাছগুলো কিরম টাটকা হয়ে আছে সবুজ। আমি আসলে কালকে জল দিয়ে গেছিলাম তো, তাই জন্য সকালবেলাটাই ভীষণ মানে টাটকা হয়ে আছে। কত হয়েছে দেখো, তলার দিকে সব বেলি ফুল। আর তুলসী পাতা তো দিতে হয়, তো সে কারণে তুলসী পাতাও কটা তুলে নিলাম। আর এই যে ভাত খাইনি, কাল রাতে আর ভাত খায়নি, কি যে অভিমান হয়েছিল কে জানে, ভাত খেলো না। তারপরে নিচে আসলাম, নিচে এসে দেখো এই ফুলগুলো তুলছি। এই ফুলগুলো বাবা নষ্ট করে কি হবে, তো এখানেও অনেক ফুল আছে। এ করে কিন্তু আমার সব গাছ গাছ থেকে ফুল তুলে কিন্তু আমার একেবারে অনেক ফুল হয়ে গেছে। আর এখানে সব মা বাসনগুলো রেখে দিয়েছে, কাজের মাসি আসবে। আর এরাও
ফুলগুলোকে ধুয়ে এখানে ঝরিয়ে রাখলাম, এখান থেকে কল থেকে ধুয়ে নিলাম, দিয়ে একটু জলটা ঝরুক, তারপরে এই বালতি করে জল নেব, নিয়ে এখন আমি আমার গোপালকে সেবা দেব। আর তখন তো উঠিয়েই দিয়ে গেলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠে আনার সঙ্গে সঙ্গে তো সেবা দেওয়া যায় না, একটু আড়ামুড়ি কাটবে তাই না গোপাল, তো সেই কারণে। তো চলো আমি এখন জামা টামা একটু চেঞ্জ করে আমার এই যে গোপালের পুজো দেওয়ার জন্য এই জামাটা পরি তো, তো এখানে ওটা পরে তারপরে গোপালকে সেবা দিয়ে তোমাদের কাছে আসছি।
এই যে এখন আমি লুচি সুজি ভুলুর জন্য ভাত মাখবো। তো আগে আমি ভুলুকে খেতে দেবো, তারপরে লুচি সুজিকে খেতে দেবো। তো যাই হোক, এই যে মা এখন মেয়েকে গেল স্কুল থেকে আনতে, আজকে স্কুলে গেছিলো। আর এটা মুসুরির ডাল আলু দিয়ে করেছে, আর এটা হচ্ছে চাল কুমড়ো বড়া দিয়ে। তা আমাকে বললো তুই একটু দেখ, সেই কারণেই আমি একটু দেখছি। এটাকে একটুখানি মানে ইয়ে করে আরও করতে হবে, ফোটাতে হবে। আর তারপরে করব হচ্ছে ওটাকে নামিয়ে দিয়ে করব হচ্ছে ওই ঘেটকুল পাতা ভাজা, অনেকে খারকোল পাতা বলে। তো আমি রসুন ফোড়ন দিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এটার মধ্যে তো শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে খারকোল পাতাটাকে ভালো করে ভাপ দিয়ে বেটে নিলাম জল ফেলে দিয়ে। তারপর দেখো এটা আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি, দিয়ে এরপরে ওই খারকোল পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে নুন দেবো, হলুদ দেবো, মিষ্টি দেবো, দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়বো। তো যাই হোক, আমি খুব একটা ভালো বানাতে পারিনি, আমার খারকোল পাতাটা অতটা ভালো লাগেনি আর টেস্ট হয়নি। আর এই যে মা বাড়ি এসেছিলো, মা বাড়ি আসলো, এসে আমি তার আগে ভাতটা রেডি করে ওর মেয়ের বাবাকে দিয়ে আসলাম গিয়ে। আর আমি এখন
এই দেখো আজকে শাড়িটা পরেছি, আর শাড়িটা দুষ্টু শাড়ি থেকে নেওয়া, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা দুষ্টু শাড়ি থেকে নেওয়া শাড়িটা। বাবা কি গরম লাগছে, আমি শাড়ি পরতে পারি না তো, শাড়িটা পরে আমার প্রচন্ড গরম লাগছে, কিন্তু শাড়িটা কিন্তু নরম, মানে আমার নিজের প্রবলেমের জন্য গরম লাগছে। হুম, এই দেখো এখানে দাঁড় করাই, এই যে একটু ছাদে আসলাম শাড়িটা পরে তোমাদের একটু দেখানোর জন্য। এই দেখো, হুম নড়ছে না ক্যামেরাটা, ভয় লেগে যাচ্ছে। আমি দুষ্ট শাড়ির থেকে শাড়িটা কিনেছি, ঠিক আছে? আর কিরকম লাগছে অবশ্যই জানিও। এখন একটু কটা রিলস করব, তারপর হচ্ছে কটা ছবি তুলবো, তো সেজন্য শাড়িটা পরলাম। আর ব্লাউজ পিসটা কাটবো, কাটতে হবে কি না সেটা দেখার জন্য আরও শাড়িটা পরেছি, বুঝেছো? আর দেখো না ব্লাউজটাও বড় হয়েছে, কেমন ধরা ব্লাউজটা হয়েছে। কি ভাগ্যে আমি পর ওই জন্যই পরলাম। যদি কোনো অকেশনে মানে অনুষ্ঠান বাড়িতে গেলে যদি আমি এই তখন যদি আমি দেখতাম ব্লাউজটা কি অবস্থা হতো। শাড়ি না পরে পরে না এত বিচ্ছিরি অভ্যাস হয়ে গেছে। এই দেখো ঢল, প্রথমত ঢল, ঠিক আছে, সেটাকে তো ঠিক করতেই হবে। আর এই এত বড় হাতা আমি পরি না, যখন কিনেছিলাম কোন চোখ দিয়ে কিনেছিলাম জানি না। এই হাতাকে কেটে এখানে আনতে হবে। এমনি আমি হাত কাটা জিনিস পরতে পছন্দ করি, আমার এই মানে এই ফিগারে এত বড় হাতা ভালো লাগছে না, ঠিক আছে? এই আর এই পেছনে ঝুলঝুলি, একে তো কেটেই ফেলবো আমি, এক্ষুনি কেটে ফেলবো। এই ঝুলঝুলি মাল আমার একদম পছন্দ না। এই যে ঝুলঝুলি, ঠিক আছে, এই ঝুলঝুলি কেটে ফেলবো। আর এই ব্লাউজটা বড় বলে যেন আমাকে যেন আরো বেশি মোটা লাগছে। তো চলো কটা রিলস বানাই, কটা ছবি তুলি, হুম পরে আসছি। এই দুপুরে আজকে ঘুমাইনি, দুপুরে না ঘুমিয়ে এসব করছি। ঘুমালে না এ হয় না, আর সূর্যের আলো চলে যায়, আর ছাদে তো কোনো কাজই হবে না সূর্যের আলো না থাকলে। তো সেই কারণে আমি আজকে দেখলাম না ঘুমাবো না, এই শাড়িটা আমাকে পরতেই হবে, ঠিক আছে? চলো, রিলস ফিলস হয়ে গেল, শাড়ি তো মাথায় উঠলো, এখন গাছে জল দেবো, শাড়ি পরে গাছে জল দেবো আজ, কারণ ও নিচে চলে গেলে না আমার আর ওপরে আসা হবে না। পাইপে করে দেবো না আজকে, বালতি করেই দিয়ে দেবো। এই যে নিচেরগুলো মাঝখানে আমি দিয়ে গেছিলাম এসে, শুধু ওপরের কটা দিলেই হয়ে যাবে। তো চলো নিচে দিয়ে আসি, ওই ওই গাছে জলটা দিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, এখন রাত্রিবেলায় খাবার খাচ্ছি। ওই চাল কুমড়ো চচ্চড়ি, চাল কুমড়ো ডাঁটা চচ্চড়ি, বড়া ভাজা একটা, আর হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভেজেছে, ওটা দিয়ে এখন রাত্রিবেলা খাবার খাচ্ছি। আর এদের সব খাবার খাওয়া হয়ে গেছে। এই দেখো ওরা ওদের মতো শুয়ে আছে, আমি এখন খাবারটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো পরে আসছি শোয়ার সময়।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর আমাদের বিছানাপত্র সব হয়ে গেছে, সব যে যার জায়গায় সব শুয়ে পড়েছে। আর ভুলু এখন ওখানে শুয়ে আছে, ভুলু আমার কাছে চলে আসবে। তো চলো আজকে সারাদিন কি কি করলাম না করলাম, কতটুকু দেখাতে পেরেছি না পেরেছি অতটা মনে নেই।
তো চলো, আরও ভিডিওটা বড় করেও লাভ নেই, এমনি কদিন ধরে ব্লগগুলো বড় হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।